আমি যেটা বলতেছিলাম মানুষ যদি খারাপ হয় তো খারাপ মানুষের খারাপই এক জায়গায় থাকে না যেমন শেখ হাসিনা গণভবনে বসে থাকতো গোটা বাংলাদেশ তাকে জ্বালায় পুড়ায় সাই বানায় দিয়েছে নাস্তিক মোর্তার যেগুলো আছে ওগুলো জায়গায় বসে থাকে বন্ধ ঘরের ভেতরে কলম ধরে বসে থাকে ওদের এই কলমের খোঁচায় সারা দুনিয়াতে ওদের কলম পড়ার মতো মানুষ যেখানে যেখানে থাকে ওদের ক্ষতি তাদের ভেতরে ছড়াইতে থাকে খারাপ মানুষ বড় ভয়ঙ্কর দেখেন না বুবু শেখ হাসিনা বুবু উনি দেশে নাই আছে উনি ইন্ডিয়াতে এখনো উনার যন্ত্রণায় কিন্তু সংকিত সবাই উৎকণ্ঠা কেন কেউ যদি দুষ্ট হয় তো দুষ্ট মানুষের আসাব এটা নির্ধারিত জায়গায় ছড়ায় না এটা কখনো কখনো একজন খারাপ লোকে খারাপই সারা দুনিয়াকে বরবাদ করে ফেলে এ কারণে আদাল সুয়ের না পাখিটা তো নির্ধারিত জায়গায় ছড়ায় কিন্তু মানুষ যদি সুয়র হয়ে যায় মানুষ যদি বেঈমান হয়ে যায় মানুষ যদি নাপাক হয়ে যায় মানুষের খারা বিচার সারা দুনিয়ায় ছড়ায় আবার মানুষ যদি ভালো হয় একটা ভালো মানুষ সারা দেশের জন্য যথেষ্ট হয় যেমন শাহুল ইসলাম আল্লামা আহমদ শফি একাই যথেষ্ট ছিলেন মুজাহিদ মিল্লাত আল্লামা জোনায়েদ বাবু নগরী আল্লামা নূর হোসেন শেখুল আজিজুল হক মুফতি এই যে মানুষগুলো হাফিজ রহমাতুল্লাহ ওনাদের আদর্শিক জীবন গোটা দেশের জন্য যথেষ্ট ছিল মনে রাখতে হবে এই মানুষগুলা কিন্তু গাছে ধরে মানুষ যে জন্মায় মানুষের ঘরেই মানুষ জন্মায় এ কারণে পৃথিবীর সব মানুষেরা আল্লাহর কাছে দোয়া করবে পর্যন্ত। যে তার তার বানে খারাপ মানুষ যেন জন্মগ্রহণ না করে এটা আল্লাহর কাছে বলবে কারণ মানুষের ঘরে যে মানুষ জন্ম হয় সন্তান সন্ততি হয় এই সন্তান দেয় কে আওয়াজ করে বলেন তাওয়াজ্জো এদিকে রাখেন মানুষের ঘরে সন্তান তো বুঝে থাকলে জোরে আওয়াজ করে বলেন বাবার দরবারে খাজার দরবারে মাজারে অথবা কোন জায়গায় কি সন্তান পাওয়া যায় সন্তান কে দেয় আল্লাহ দেয় আল্লাহ যেহেতু সন্তান দান করেন এই সন্তানটাই ভালো হলে এটা হবে শাইকুল ইসলাম আল্লামা আহমদ ছবি আর এটা যদি খারাপ হয় এটা হবে মুরগি চোরা অথবা কবির চৌধুরী অথবা তস্রিমের আশ্রী হয়ে যাবে সুতরাং এই যে সন্তানটা উড় আসবে এই সন্তানটা কেমন আসবে এইটা আল্লাহর কাছে কামনা করা যে আল্লাহ আমাকে কিন্তু দুষ্ট সন্তান আপনি দিয়ে কোন শব্দে আল্লাহর কাছে চাইব পাক দয়া করে সেই শব্দটাও শিখে আছে ইমামা আল্লাহ বলেন আমার পছন্দের বান্দারা এভাবে আমার কাছে বলে তারা বলতে থাকবে আল্লাহ আপনি আমার বিবেদ থেকে আমার খানো দানে আমার নসলের মধ্যে আমাকে ভালো মানুষ দান করেন এমন মানুষ দান করেন যা দেখলে চোখ জোরাবে দিল ঠান্ডা হবে আয়ুন এমন মানুষ দান করেন যে হবে মোত্তাত সর্দার ইমাম তার মানে হলো ওগো আল্লাহ যে সন্তান আমার চক্ষুকে রোদন করাবে এমন সন্তান আমাকে দিয়ে না ওগো আল্লাহ এমন সন্তান আমাকে দিয়েন না যে সন্তান আমাকে সান্বানা করে। আল্লাহ রাসুল দ্য়ার শিখাই সেন দ্ ক আল্লাহ আ্মা ইননি আহদুবিকামন ওয়ালাদিন িয়ে কোন আলাইয়াওয়া বালা। যে সন্তান আমার জন্য বুজা হইব। মুসিবত হইব আজা হইব। এমন সন্তান আমাকে দিয়ের না। সন্তানের কারণে পিতা মাতা দুনিয়াতে প্রশংসিত হয় বর্জখে তারা নিয়ামত প্রাপ্ত হয় আর হাসরে সন্তানের কারণে মর্যাদারা সংখানে ঔরসের একটা সন্তান যদি ভালো হয় তাহলে দুনিয়াতে সন্তানের কারণে মা বাবা সুখী হয়ে যায় গর্বিত হয় इज्जत পায় দুনিয়াতে আর সন্তান যদি খারাপ হয় তো মরে যাওয়ার পরে সন্তান দিয়ে বেজ্জতি হতে হয় জীবিত অবস্থায় না খালি 5 আগস্ট পরে আমি নিজের চোখে দেখছি ভিডিও দেখেছি এমন যে বঙ্গবন্ধুর মাথার উপরে মুট পড় লাগছে মানে মোটা বুঝেন হিসাব করতেছেন বঙ্গবন্ধুর মূর্তির মাতার উপরে বয়ে পেশাব সেন খুলে ছেড়ে দিছে এই যে জিল্লতিটা এইটা বঙ্গবন্ধুকে করার সাহস পেত না সাহস পেয়েছে একটা অত্যাচারী সন্তান তার অনুশাসার কারণ। সাহস পেয়েছে সন্তানের কারণে মা বাবা তিরস্কৃত হয় পুরুষকীত হয় প্রশংসিত হয় অথবা বেয়জ্জতি হয় সন্তানটা দেখতে সুন্দর হওয়া লাগে না সন্তানটা যদি দেখতে কালো হয় কিন্তু সে যদি আদর্শ সন্তান হয় তাহলে তার কারণে इज्जत বেড়ে যায় অমন সন্তান না পাওয়ার কারণে আফসোস এসে যায় যেমন আমি নিজে শেখ আব্দুল আবু আবুকুদ্দা রহমতুল্লাহ চিঠি পড়েছি যে চিঠিটা উনি আমাদের জাতীয় মসজিদের খাতিব আব্দুল মালিক হাফিজা বাবার কাছে লিখেছিলেন ওটার ভেতরে লিখছেন যে আমি আব্দুল আবু কুদ্দাকে আল্লাহ একটা আব্দুল মালিক দিল আপনি কত বড় ভাগ্যবান পিতা যে আপনাকে আল্লাহ একজন দান করেছে ওইরকম খুব বেশি সুশ্রী সুন্দর না অথবা স্ট্রাকচার অনেক লম্বা চওড়া চৌড়া না ছোট বছর একজন মানুষ গায়ের রং কালো কিন্তু জাতির শ্রেষ্ঠ সন্তান এই রকম সন্তান না পাওয়ার কারণে দেশ না দুনিয়া খ্যাত আলেমের আফসোস আরব বিশ্বের শেখ আব্দুল ফত্তাহ আবু গুদ্দা রাহমাতুল্লাহি আলাইহি হানাফি মাযহাবের এক বিপ্লবী আলেম দিন ছিলেন ওলামুল হাদিসের এক মাহের শখসিয়া ইমাম ছিলেন ওনার মতো একজন মানুষ উনি আব্দুল মালিক হাফিজাহুল্লার মতো একটা সন্তান না পাওয়ার বেদনা কাগজে লিখে তার পিতার কাছে প্রকাশ করেছেন আব্দুল মালিক হাফিজাহুল্লার বাপের কাছে প্রকাশ করেছে সন্তান যদি ভালো হয় তাহলে সন্তানের কারণে প্রশংসিত হয় ঘর দুয়ার বিল্ডিং যদি নাও হয় ভাঙ্গা ঘরেও যদি রয় ও রসে যদি একটা ভালো সন্তান হয় ঘরের সামনে দিয়ে মানুষ যায় আর বলে বৃষ্টি এলে ঘরের ভেতরে পানি পড়ে কিন্তু এ ঘরে আল্লাহ তালা দুইটা রত্ন দান করেছে একটা রত্ন দান করেছে আর যদি অট্টালিকার ভেতরেও বসে থাকি সন্তান যদি খারাপ হয় তাহলে পিতা মাতা সন্তানের কারণে তিরস্কৃত হয় গালি খায় আর বলে সান্দাবাজের বাপ বলে সন্ত্রাসীর পিতা খুনির পিতা অত্যাচারীর পিতা এ কারণে প্রতিটা মা বাবা আল্লাহর কাছে দোয়া করবে

ওলামাদের সর্দার কেউ হয় সুফি সাধকদের সর্দার আর কেউ হয় আবুল সরকারের মতো কেউ হয় নাস্তিকদের খুনিদের শব্দ হয়ে যায় ওইগুলো মানুষের এই মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ দোয়া এটা যে মানুষ করবে আপনি আমাকে খারাপ সন্তান আমার বংশে না। খানদানে যদি ন্যূনতম একজন হাফিজুল কোরআন হয় এর কারণে ও মা বাপ কবরও নেকি পায় এর কারণে মা বাপ

একটা মুমিনের জীবনের শ্রেষ্ঠ দোয়া আল্লাহ আমাকে নেক সন্তান দেন যদি কেউ আরবিতে বলতে না পারে তাহলে আমাদের মুরব্বীরা বলে বাংলায় বলো এমন সন্তান দে আল্লাহ আমাকে এমন একটা সন্তান দে কামাই খাওয়ার আশা নাই আমি মরে গেলে দোয়া করবে যে আমি যখন কবরে ঘুমায় থাকবো আমার জন্য একটা মানুষ যেন দোয়া করে যে বাবারে মাফ করে দাও আল্লাহ এরকম একটা সন্তান প্রতিটা মানুষের ঔরসে দরকার এই সন্তান গঠন করবে কারা আমার বাংলাদেশের শিক্ষা সিলেবাস কি ফ্যাসিস্টরা দীর্ঘদিন ধরে এমন নষ্ট করেছে যে আমাদের জন্য দোয়া করার মানুষ স্কুল কলেজ থেকে বের করা মুশকিল পূজার মানুষ বের করা যায় সন্ত্রাসী অথবা ব্লগার বের হয়ে যায় নেককার বের করার মতো সিলেবাস রাখা হয় নাই ধ্বংস করে দিয়েছে আমাদের সন্তানদের শিক্ষা সিলেবাস বিগত দিনে আওয়ামী লীগ মৌলবীরা এত খারাপ হয়েছিল কেন আলেমরা কারণ আলেমরা এই শক্ত গুলো মানুষের কাছে বলে দিচ্ছে আলেমরা সংগ্রাম করেছে ট্রান্সজেন্ডার বই থেকে সরাও ডারউইনের ভ্রান্ত মতবাদ সরাও গোমতা সরাও এখানে ইসলাম ঢুকাও ইমান ঢুকাও শত শত মুসলমানের ইমানের দাবি প্রবেশ করো এগুলা আওয়াজ সর্বশেষ ফ্যাসিস্ট তো গেল ডক্টর ইউনুস সাহেব ক্ষমতায় বসলো হেরাও বুতে দিল সে প্রজ্ঞাপন জারি করলো গানের শিক্ষক নিয়োগ দেওয়ার হাসিনা মন্দিরে দাওয়াত দিছিল আর এই ঘরই মন্দির বানানোর চক্রান্ত করলো ঘরে ঘরে যেন হারমোনিয়াম এক তারা দু তারা ঢুকে যায় আমরা কথা বললো ইউনু সাহেব প্রতিবেদন বাতিল করলো কিন্তু এখন যে তারা চিৎকার করছে আমাদের সন্তানদের ইমান বাঁচাতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দাও কানে তুলা দিয়ে বসে আছে কানে ভেতরে আওয়াজ যায় না তুলা দিয়ে বসে আছে আমরা এগুলো বলি জাতি আপনারা এগুলো শোনেন তবে আলমদের এই কথাগুলো যদি আপনারা কর্ণপাত না করেন আর আপনাদের যদি এগুলো গুরুত্ব না দেন আপনারা তবে অপেক্ষা করুন সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন ইমানদার তালাশ করে পাবেন না কুনুলু আর নাস্তিক আর আওয়াজ পাবেন বংশের ভেতরে ধন্যবাদ দিতে হবে এদেশের কৌমি মাদ্রাসা গুলোকে যারা

মাদ্রাসা হলো হাকিমুল উম্মত খান নবী বলেছেন প্রত্যেকটি মাদ্রাসা হলো হিফাজতে আওলাদ মুসলিমি মাদ্রাসা কোনো সাম্প্রাসিক শিক্ষা দেয় না মাদ্রাসা কোনো দাঙ্গা ফাসাদ শিক্ষা দেয় না গালিতে আগুন ধরা শিক্ষা দেয় না তবে মাদ্রাসা দিনের জন্য জীবন দিতে শিক্ষা দেয় যে জীবন দিবা কিন্তু দিন বাঁচাই আজ জাতিকে কিভাবে দিনদার বানাতে হবে তা শিক্ষা দেয় সুতরাং এই মাদ্রাসাগুলো যারা প্রতিষ্ঠা করেন এরা সমাজের জন্য বুঝে না এরা হলো সমাজের সংস্কার এরাই সমাজের সংস্কার সুতরাং মাদারিসে কৌমিয়ার সাথে থাকবেন কেন খানদানের ভেতরে নে সন্তান জন্ম হওয়ার আশা ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন আমাদের এই ক্ববাইলান মাগরিবের এই সংক্ষিপ্ত দাওয়াতী বক্তব্য যদি বুঝে থাকেন তো এদেশের মাদ্রাসা তৌমি মাদ্রাসা আলেম ওলামা দরবন্দী ওলামা হযরতদের সাথে সর্বাত্মক সহযোগিতা করে জাতির যে কোনো সংকটে যে কোনো বিপ্লবে যে কোনো সংগ্রামে সঙ্গী হইতে রাজি আছেন ইনশাআল্লাহ ক্ববাইলান মাগরিব ওয়াদা করেন কারা কারা রাজি আছেন আদা করেন আল্লাহর কাছে আল্লাহ পাক আপনাদেরকে 어, 뭘그럴까